হ্যালো বন্ধুরা, welcome to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো তোমরা অনেকেই আমার কাছে অনেক কিছু জানতে চেয়েছো, আমার নাম কি, আমার বাড়ি কোথায়, আমি কি করি, আমার ছেলে আছে মেয়ে আছে, আমার বিয়ে হয়েছে নাকি। তো চলো, সবাইকে অলরেডি আমি বলেছি, লাইভেও বলেছি, একটা ভিডিও বানিয়েছিলাম। তো চলো আবারও সবাইকে বলি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখন আমি যাচ্ছি ছাদে। এখানকার সিঁড়িগুলো দেখো একদম আলাদা ধরনের, মানে কলকাতায় যেরকম একটু নিচু নিচু হয়, এখানে না, এখানে পুরো একদম সোজা সোজা, উঠতেও ভয় লাগে। কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, আজকে সকালেও খুব বৃষ্টি হয়েছে। আর আজকে এরকম মেঘের অবস্থা দেখো, এদিকে তো পুরো মেঘ করে আছে। একটু আকাশটা একটু ভালো আছে, এর জন্য ছাদে আসলাম। মেয়ে ওইদিকে ঘুমাচ্ছে। এখানে জানো আমাদের এখানে ময়ূর আসে, আমাদের এই <clears throat> ছাদের উপরে এসেছিল একদিন। এখানটায়ও মাঝে মাঝে ময়ূর দেখতে পাওয়া যায়। আর এইটা দেখো একটা অনেক দিনের পুরনো একটা ঘর। আর এখানে বেশিরভাগ মাটির বাড়ি, মানে মাটি দিয়ে ইট দিয়ে বাড়ি বানানো হয়। আর এখানের একটা জিনিস বন্ধুরা খুব খারাপ লাগে, যেখানে একটা ছাদে উঠলে না পরপর সব কটা ছাদ ঘোরা যাবে, মানে বাড়ির সাথে একদম বাড়ি। দেখো আমাদের এটা আমরা যেই ভাড়া বাড়িতে থাকি সেটা হচ্ছে এই যে ছাদ, ছাদের এই যে বর্ডার, বর্ডারের থেকে এই যে একটা বাড়ি শুরু হয়ে গেছে, মানে এই একই দেওয়াল থেকে এই যে একটা বাড়ি। এখানের আরেকটাও নিয়ম আছে, এই যে ওড়না, ওড়না মাথায় না দিয়ে তুমি বাড়ির থেকে বেরোতে পারবে না, মানে লোকে খারাপ বলবে সব সময়। মানে এই ছাদে যদিও আসি তো মাথায় ওড়না দিয়েই আসতে হয়, মানে বাড়ির থেকে বেরোলেই তোমাকে ওড়না। শুধু এইটুকু না, আমি তো মানে অল্প একটুই দিই। আর এখানকার মানে যারা বউ তারা পুরো অর্ধেকটাই দেয়, মানে মুখ কোনো মুখই দেখা যাবে না। চলো নিচে যাই, নিচে যেয়ে কথা বলছি। এখানে অনেক ওই ছাদে অনেক লোকজনও চলে এসছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে কথা বলছি। দেখো সিঁড়িগুলো মানে দেখলেই ভয় লাগে। আর এখানে কলকাতার থেকে আমার শ্বশুর নিয়ে এসেছিল এই যে কচু গাছ, ওল, তারপরে এই শাকগুলো নিয়েছিল। এগুলো একটু একটু খারাপ হয়ে গেছে, মানে পোকা লেগে গেছে, মরেও গেছে দুই একটা, এটাই মানে বেঁচে আছে। এটা হচ্ছে আমাদের রুম, বেশি কিছু না, একটা ফ্রিজ আছে। আর এই যে আমার মামুনিটা ঘুমাচ্ছে, এখন ওকে ডাকা যাবে না।
এইটুকুই। আর এই যে আমি সবে বাসন মেজে এখানে রেখে দিয়েছি। আর এই যে একটা রুম, এই রুমটাই আমার শ্বশুর শাশুড়ি থাকে, ওটাতে আমরাই থাকি, যে রুমটা দেখালাম। আর এই একটা রুম আছে, এটা বাইরে যাওয়ার। আপাতত এখানে রান্না করছি, যেখানটায় রান্নাঘর ছিল তো জায়গাটা ঠিক হচ্ছে, এর জন্য আপাতত এখানেই রান্না বান্না করছি। বৃষ্টির কারণে ওখানে রান্নাও যাচ্ছে না, মানে পুরো সাইড খোলা তো, ওর জন্য রান্না করতে অসুবিধা হচ্ছে। দেখো নোংরা হয়ে গেছে পুরো। আজকেও বৃষ্টি হয়েছে, পরিষ্কার করব, এত বৃষ্টি হচ্ছে যে পরিষ্কার করতেই পারছি না। তোমাদের সব কিছুই তো দেখিয়ে দিলাম আমার, মানে আমি কোথায় থাকি এখানকার, ও বাইরেটা দেখানো হয়নি। চলো বাইরেটা একটু দেখাই। এটা হচ্ছে বাইরে যাওয়ার রাস্তা, এখন কেউ নেই বসে। এখানটায় বিকাল হলে একটু বসে গল্প করি। এখানকার আরও অনেক কাকিমারা আছে, তারা আসে, তাদের সঙ্গে এখানে বসে গল্প করি। দেখো বৃষ্টির কারণে সব নোংরা হয়ে গেছে, মাটি পুরো ভিজে। আমি কোথায় থাকি তোমাদের পুরোটাই দেখিয়ে দিয়েছি। এখানকার এইরকমই, মানে একটা ছাদের উপরে উঠলে পুরো ছাদ ঘোরা যায়। মাথায় ওড়না, ওড়না সবসময় ওড়না দিয়েই বেরোতে হবে, মাথায় মানে ওড়না ছাড়া বেরোনো যাবে না। তো তোমরা অনেকে আমার নাম জানো, আবার অনেকেই জানো না, তো অনেকেই শুনতে চেয়েছো। তো আমার নাম হচ্ছে রিয়া অধিকারী, আর যেটা আরাধ্যা নামে ইউটিউব চ্যানেলটা খোলা, ওটা আমার মেয়ের নাম। আসলে যখন চ্যানেলটা খুলি তখন এত ভাবিনি যে ভিডিও করব বা এরকম কিছু ভাবিনি, তো ওই নামটাতেই খোলা। তোমরা অনেকেই জানতে চেয়েছো আমার কটা ছেলে মেয়ে, তো আমার একটাই মেয়ে, 2 বছর আমার মেয়ের বয়স। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো আমার হাজব্যান্ড কি করে, তো আমার হাজব্যান্ড এখানে ডক্টরি করে আর মেডিকেল পড়ছে, তো সেই সাথে ডক্টরিও করছে। আর তোমরা অনেকেই বলেছো তোমার বিয়ে হয়েছে কয় বছর, তো আমার এই 3.5 বছর বিয়ে হয়েছে। অনেকেই জানতে চেয়েছো আমার কি লাভ ম্যারেজ হয়েছে না অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে। তো তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্টে করো, আমি আলাদা করে একটা ভিডিও বানাবো। তোমরা অনেকেই জানতে চেয়েছো আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে কলকাতা, কলকাতা রানাঘাট। তো তোমরা যদি রানাঘাটে কেউ থেকে থাকো তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর কেউ জানিও কে কোথার থেকে দেখছো আমার ভিডিওটা, অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর আমি আগে ব্লগ ভিডিও বানাতাম, তো তোমরা জানো, তোমরা অনেকে আমাকে কমেন্টে বলেছো যে দিদিভাই আর ব্লগ করছো না কেন। তো দেখো মানে সেরকম টাইম হয়ে উঠতে পারে না। আশা করি তোমাদের জন্য আমি অবশ্যই চেষ্টা করব ব্লগ ভিডিও বানানোর জন্য। তো আজকের থেকে শুরু করলাম, চেষ্টা করব প্রত্যেক দিন বানানোর জন্য। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তো ভিডিওটা এইটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও কিন্তু। Bye bye.